আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বন্ধু সকল, আমি কোরআন শিক্ষার আরও একটি ভিডিও নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আমি এর আগের ক্লাসও কাফ লাম পেশ কুল থেকে লিয়া হা ওয়াও পেশ হু পর্যন্ত আমি মশক করছি, আপনারা শুনছেন, দেখছেন। ওখানে ইনশাল্লাহ আমি বা জবর বা থেকে লিয়া তোয়া ওয়াও পেশ তু পর্যন্ত মশক করবাম। কী হিসাবে মশক করতে লাগে ইনশাল্লাহ আপনারা দেখবেন। আজকার মশকগুলি এক হরফ লম্বা করা, এক হরফ বাড়তি করা আর এক হরফ লম্বা করা। যেহেতু এক হরফ আছে হরকত আর এক হরফ আছে মদ। হরকত মানে তাড়াতাড়ি পড়া, হরফের উচ্চারণ জলদি পড়া, আর এক হরফ লম্বা করে পড়া মানে মদ করে পড়া। তাহলে দেরি না করিয়া কী হিসাবে পড়তে লাগে আমি মশক করা আরম্ভ করতেছি, আপনারা দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা জবর বা, মানে বার উপরে জবর আইছে, জবর মানে হরকত, জলদি পড়া। বা জবর বা, বা আলিফ জবর বা, লম্বা করে আমি আগে দেখাইছি, আলিফের ডান পাশে জবর থাকলে লম্বা হয়, এনে আলিফের ডান পাশে জবর আছে, যার কারণে বা লম্বা হইব। এই বাবারটি, এই বা লম্বা। তা জের তি, তা ইয়া জের তি, এই তা বাট্টি, এই তা লম্বা। কে লিখে আমি আগে দেখাইছি যে ইয়া সেকেন্ড ডাইনে জের, ইয়া সেকেন্ড ডাইনে জের, ইয়া সেকেন্ড ডাইনে জের দুই হয় তা লম্বা হইব। এনে ইয়া সেকেন্ড ডাইনে জের আছে, যার কারণে তা লম্বা হইব, আর এটা তা জের তি। সা পেশ সু, সা ওয়াও পেশ সু, সা পেশ সু, সা ওয়াও পেশ সু, এটা লম্বা করা, এটা ওয়াও সেকেন্ড ডাইনে পেশ, ওয়াও সেকেন্ড ডাইনে পেশ আমি আগে লম্বা করছি। জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জের হি, হা ইয়া জের হি, খা পেশ খু, খা ওয়াও পেশ খু, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জের জি, জাল ইয়া জের জি, র পেশ রু, রা ওয়াও পেশ রু, জা জবর জা, জা আলিফ জবর জা, সিন জের সি, সিন ইয়া জের সি, শিন পেশ শু, শিন ওয়াও পেশ শু, সাদ জবর সা, সাদ আলিফ জবর সা, দাদ জের দি, দাদ ইয়া জের দি, ত পেশ তু, ত ওয়াও পেশ তু। ইনশাল্লাহ আমি যে সময় মশক করছি, আপনারা পুরা ভিডিও দেখবেন আর আমার মশকগুলি শুনবেন, তাহলে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন। আজকে এই পর্যন্ত, খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।